ভাই পানির দামে নাকি কম্বল দিয়ে দিতেছেন,
ভাই একেবারে পানির দামে কম্বল দিতেছি আজকে ভাই।
শীত কুলাবে তো?
ভাই শীত কুলাবে মানে যদি থাকে কম্বল, এই শীতে লাগবে না কোনো সম্বল ভাই, এইটাই সম্বল
আচ্ছা, মানে এটাই সম্বল। আচ্ছা, ডাবল না সিঙ্গেল ভাই?
ভাই। ডাবল কম্বল কুরিয়া থেকে আইছে ভাই,
ডাবল কম্বল একদম কুরিয়া থেকে কিন্তু দেখেন, ওরে বাপ রে বাপ, মানে আপনার সবুজ কালারে দেখেন কম্বল চলে আসছে কুরিয়া থেকে, তাই তো?
দেখেন কুরিয়া থেকে।
আচ্ছা, এটা যে ডাবল, তার প্রমাণ কি দেখি।
জি ভাই, রুটির মতো ভাগ করে দিব, দেখবেন। এই যে দেখেন, এই যে খুললাম, এই যে দেখেন একটা না, এই যে দেখেন খুইলে এখন দুইটা বানায় দিব।
আচ্ছা, হ্যাঁ, এই যে দেখেন, মানে একটা রুটি যেভাবে ভাগ করা যায়, একেবারে এটা কিন্তু লেয়ার, দুই পাশে কিন্তু দুইটা, তার মানে ডাবল কম্বল, শীত কুলাবে।
হ্যাঁ লেয়ার, জি ডাবল কম্বল ভাই। এইটা নিয়ে আপনি কাশ্মীর থেকে ঘুরে আসবেন, তারপরে হচ্ছে সুইজারল্যান্ড থেকে ঘুরে আসবেন
হ্যাঁ, আচ্ছা, পানির দাম ভাই কত ভাই এটা?
ভাই। এইটা তো ভাই আজকে ফ্রি।
কেমনে ভাই?
দর্শকদেরকে কমেন্টে বলতে বলেন এই কম্বলের দাম।
কি? হ্যাঁ,
আমি বলার আগে যদি কলিজার ভাই বোনেরা, আপনার দর্শকরা যদি বলতে পারে, টাকা পয়সা ছাড়া আজকে তিনজনের তিনটা ফ্রি দিয়ে দিতেছি ভাই।
এই কম্বলই দিবেন একবারে ফ্রি, শুধুমাত্র দাম বলতে হবে।
জি একবারে ফ্রি, দাম বলতে হবে
মানে দর্শক যারা লাইভটা দেখতেছেন, লাইভ চলাকালীন যারা এই কম্বলের দাম বলতে পারবেন, সঠিক দাম যদি বলতে পারেন তাহলে তিনজনে পাবেন তিনটা একেবারে ফ্রি।
ভাই।
হ্যাঁ, কি ভাই?
আরো আছে, কলিজার ভাই বোন যারা শেয়ার করতেছে লাইভটা, তাদেরকে বলেন শুধু শেয়ার করে শেয়ার ডান কমেন্ট করতে।
আচ্ছা,
যদি শেয়ার করে শেয়ার ডান কমেন্ট করে তাদেরকেও তিনজনের তিনটা।
তিনজনে তিনটা পাবেন শেয়ারকারী।
জি
এটা কি ভাই আপনাকে কোম্পানির পক্ষ থেকে দেয়?
ভাই, আমি আপনাদেরকে বিষয় বলি, 1000 পিস কম্বল পাঠাইছে কোম্পানি আজকে।
হ্যাঁ, আচ্ছা,
1000 পিস দেখছেন আমার পিছে, এই যে দেখেন এদিকে, ঠিক আছে, 1000 পিস কম্বল বলছে পানির দামে বিক্রি করে দিতে, মানে স্টক ক্লিয়ারেন্স করে দিতে।
বহুত বহুত বহুত, হ্যাঁ, আচ্ছা,
এই ক্ষেত্রে যদি ভাই 6টা 7টা 10টা কম্বল যদি কোম্পানি মার্কেটিং এ খরচ করে, এটা তো কোনো বিষয়ই না ভাই।
হুম, আচ্ছা, এই জন্যে কমেন্টকারী যারা সঠিক দাম বলতে পারবেন যে এই কম্বলের দাম কত হতে পারে, সঠিক দাম বলতে পারলে তিনজনে পাবেন এবং শেয়ারকারী তিনজনে পাবেন একেবারে ফ্রি।
এই জন্য তিনটা ফ্রি।
ভাই কালার কি আপনার কাছে একটাই?
আরে ভাই একটা মানে এইটা হচ্ছে ভাবিদের পছন্দের কালার, এই জন্য রাখছি ভাই উপরে।
আচ্ছা, আবার কয়দিন পরে রং কষুটবো না তো?
10 বছরের গ্যারান্টি আছে ভাই, দলিল থাকবে।
এটা ক্যাশ মেমোতে লেখা থাকবে, একেবারে দলিল সহকারে কিন্তু পেয়ে যাবেন। সবুজ কালারের কম্বল দেখি ভাই, একটু মুলায়ম নাকি
আরে ভাই ধরলে তো আর ভাবির কথা মনে থাকবে না, এইটা ধরবেন ভাবিকে ভুলে যাবেন।
তাই? হ্যাঁ, এতই নরম দেখি।
এই যে ধরে দেখেন,
ওরে ভাই রে ভাই, ক্যামেরায় দেখেন কি গ্লেজটা মারতাছে।
আসলে আরো গ্লেজ বেশি
ও রে, বাস্তবে দেখলে হয়তো বা আপনাদের আরো গ্লেজ দিবে। মানে দেখেন একেবারে বিড়ালের পশমের মতো মোলায়েম, ভাল্লুকের চামড়ার মতো মোলায়েম।
ভাই।
আচ্ছা
এইটা তো ভাল্লুকের অরিজিনাল চামড়া নিয়ে এসি ভাই, কুরিয়া থেকে আইছে।
আচ্ছা, ওকে। এমনিতে অনেক কম্বলের আছে ভাই গুটি গুটি উঠে।
দেখেন ভাই, 10 বছরের মধ্যে যদি রং উঠে, গুটি উঠে, কোনো ধরনের সমস্যা হয়, কোম্পানি নতুনটা দিবে, আপনি পুরানটা ফেরত দিবেন।
হ্যাঁ, ওকে। ফারিয়া আক্তার বলতেছে এই কম্বলের দাম হতে পারে 5250 টাকা।
আহমেদ রাজীব ভাই বলতেছে আসসালামু আলাইকুম ভাই, আমি বগুড়া থেকে আপনার লাইভটা দেখছি, এই কম্বলের দাম হতে পারে 5200 টাকা। ইসরাত জাহান উনি বলতেছে বগুড়া থেকে নিতে চাচ্ছি, আপনাদের কাছে কালার আছে কয়টা?
আমাদের কাছে কালার আছে 100 থেকে 200।
আচ্ছা
আমাদের কাছে অনেক অনেক কম্বল আছে। স্ক্রিনে আমাদের ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে। আপনাদের কাজ থাকবে ইমো এবং হোয়াটসঅ্যাপে কল দেন অথবা মেসেজ দেন।
আচ্ছা, আর একটু উঁচা করে ধরেন তো দেখি কম্বলটা।
এই যে দেখেন,
মানে চিন্তা করেন যে সবুজের মধ্যে মানে কতটা সুন্দর হলে কম্বলটা, দেখেন অনেক সুন্দর কম্বল।
দেখেন
আর পাশ দিয়ে কিন্তু পুরাপুরি একটা লেয়ার টানা আছে, দেখেন ওরে চমৎকার। আর আমি যদি এইভাবে দেখাই আপনাদের, এই দেখেন একেবারে মোলায়েম নরম দেখা যাচ্ছে।
একেবারে।
যদি ভাই রং টং না ওঠে তাহলে কিন্তু কম্বলটা আমার অনেক পছন্দ হয়ে গেছে।
হ্যাঁ ভাই, এখন এই কোয়ালিটি দেখা পছন্দ হয়েছে না, দাম শুনলে বলবেন আমার দিয়ে দেন, একেবারে কম দাম।
মানে এতই কম দাম। আচ্ছা, আহমেদ রাজীব ভাই বলছে 7500 টাকা হতে পারে। আলিফ ভাই বলছে 3500 টাকা হতে পারে। মোহাম্মদ রমিজ মিয়া, খুব সুন্দর কালার, সবুজ কালারটা আমার খুবই ভালো লাগলো, এইটার দাম যদি কমের মধ্যে হয় তাহলে আমি দুইটা নেব।
ভাই।
হ্যাঁ
বাজার চ্যালেঞ্জ দিয়ে দিতেছি, 1000 পিস মাল পাঠাইছে কোম্পানি, সবচেয়ে কম দামে আজকে কম্বল দিব। শুধু স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করেন।
আচ্ছা দেখি তাহলে আর কিছু কালার দেখাবো দ্রুত আমরা। দেখেন এইটা, হ্যাঁ
এবং আরেকটা বিষয় বলে দেই, এটা কিন্তু ভাই ভাই বাচ্চা ভাবি সবাই থাকবে ফ্যামিলি,
হ্যাঁ আচ্ছা, মানে শোয়া যাবে কয়জন?
ভাই বাচ্চা ভাবি সবাই থাকবে ফ্যামিলি, সবাই একটা নিচে।
মানে ফ্যামিলি সবাই একটার নিচেই। দেখেন কতটা সুন্দর হতে পারে, নরম হতে পারে। ওনার কাছে দেন তো একটু জড়া গায়ে,
আরে ভাই জড়াইলে তো আর আবার কথা বলতে পারবে না, এত আরাম
দেখেন মানে কতটা নরম মোলায়েম হয়। দেখেন ও দেখেন পুরা কম্বলে কিন্তু পড়ে আছে, আর একজন মানুষ কিন্তু পুরাপুরি জড়ায় আছে।
পড়ে আছে। দেখেন
ভাই আসলে কথা বলবেন, নরম নাকি আরাম? আচ্ছা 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 দেখেন।
একেবারে কিন্তু আরাম।
আচ্ছা সোনিয়া আক্তার বলতেছে যে আরো কালার দেখান, আমি তিনটা নিব।
অবশ্যই নিতে পারবেন যার যেটা ভালো লাগে। এই যে সবুজটা দেখাইলাম, এইভাবে ধরে স্ক্রিনশট দিবেন আপনারা।
আচ্ছা হ্যাঁ ওকে। আর বিশেষ করে আমাদের প্রবাসী ভাই বোনদের উদ্দেশ্যে আমরা বলবো, অনেক ভাই আপনার প্রবাসে থাকেন, Kuwait, Qatar, London, America, Saudi Arab, Japan, আচ্ছা অনেক দেশ থেকে কিন্তু আপনারা এই কষ্ট করে কিন্তু বিদেশি কম্বলগুলা কিন্তু আপনারা আমাদের বাংলাদেশে নিয়ে আসেন। তখন দেখা যায় কি যে দামি দামি যে জিনিসপত্রগুলা, যেমন কসমেটিক্স, তারপরে আরো যে দামি জিনিসগুলো আছে ওগুলো আনতে পারেন না।
ভাই
আমাকেই এক ভাই ফোন দিল কালকে যে ভাই আমরা আপনাদের কাছ থেকে কম্বল নিতে চাই, আমরা এই বিদেশ থেকে কম্বল নিতে গেলে হচ্ছে কি অনেক ঝামেলা।
অনেক ঝামেলা।
সো তারা কিন্তু তাদের আত্মীয় স্বজনকে কিন্তু 5টা 7টা 8টা 10টা কিন্তু কিনে দিতে পারেন। ভাই আপনাদের কাছে মানে কোন কোন দেশের কম্বল পাওয়া যায়?
ভাই আপনি কোন দেশের কম্বল চান? পৃথিবীর যে কোনো দেশ, ইরাক, ইরান, তুরস্ক, সৌদি আরব, মালয়েশিয়া, Kuwait, Qatar, America, Australia, Canada সব দেশের কম্বল আমাদের কাছে পাবেন। তবে বেস্ট কম্বল কিন্তু কোরিয়ান কম্বল।
কোরিয়ান কম্বল সবচেয়ে বেস্ট।
জি,
আচ্ছা, যারা কোরিয়াতে থাকেন তারা একটু বলবেন কমেন্ট করে যে আসলে কোরিয়ান কম্বলগুলা গুণগত মান কেমন হয়ে থাকে। ও রে বাপ রে বাপ, মানে এতক্ষণ খালি কথাই বলতেছি,
আপনি তো খেয়াল করেন নাই,
মানে সবুজটার চাইতেও সুন্দর আছে।
আছে।
ও রে বাপ রে বাপ, চিন্তা করেন, মানে তিনটা ফুল মনে হচ্ছে গাছ থেকে মাত্র ছিঁড়ে আনছে। আচ্ছা আচ্ছা, দেখেন কতটা সুন্দর লাল টুকটুকে কিন্তু একেবারে গোলাপ ফুলের ডিজাইন করা, এবং হচ্ছে দেখেন লাক্সারি টাইপের কিন্তু কম্বলটা।
দেখেন ভাই, দেখবেন আর প্রেমে পড়বেন।
ওরে সুন্দর ভাই, এটাও কি ডাবল?
এটাও ডাবল।
একটু দেখেন তো,
এই যে দেখেন রুটির মতো খুলে দিলাম।
দেখেন এইটাও কিন্তু হবে ডাবল কম্বল।
ওকে, একেবারে
এই দেখেন দুই পাটের কম্বল। আচ্ছা, সব কি মানে একই মাপের?
ভাইয়া সবগুলো একই সাইজ হবে, ফ্যামিলি সাইজ। আজকে কিন্তু পানির দামে দিয়ে দিব।
আচ্ছা,
আর বিশেষ করে আমার কলিজার প্রবাসী ভাইদেরকে বলবো, কষ্ট করে আর মাথায় করে লাগে জানতে হবে না। আপনি দামি দামি আসবাবপত্র নিয়ে আসবেন বিদেশ থেকে ভাবির জন্য।
হুম
কারণ অনেক সময় দেখা যায় কি জানেন, একটা ঘটনা বলি, ধরেন ভাই আসছে বিদেশ থেকে 3 মাসের ছুটিতে, আসার সময় মনে করেন যে বড় বড় বস্তা ভরে সব খালি কম্বলই আনছে।
হুম, হ্যাঁ, মনে করে আত্মীয় স্বজন তো কম থাকে না, একজন মানুষের একবার মিনিমাম হলেও শ্বশুর বাড়ি, নিজের বাড়ি, বাপ চাচা, এই সবাই মিলে কমপক্ষে 20টা তো আত্মীয় স্বজন হবেই।
জি ভাই, হবেই।
এখন 20 জনের যদি 20টাও কম্বল আনতে হয় তাহলে তো আর কেমনে কি, মানে প্লেনের তো মনে করেন যে ওয়েট শেষ।
জি, তাই কথাটা শেষ করি, কি হয়েছে ঘটনা জানেন?
হ্যাঁ,
পরে মনে করেন যে এই কম্বল আনতে যায় ভাবির পছন্দের জিনিস আনে না, যার জন্য ভাবি করে রাগ, এইটা ভাঙাইতে লাগে যায় হচ্ছে আরো 2.5 মাস।
না 2.5 মাস, মানে 3 মাসের ছুটি।
থাকে কয়দিন? 15 দিন।
হ্যাঁ, সোয়াগ করতে আইব হলো 3 মাস, এখন ওই রাগ ভাঙাইতে লাগে 2.5 মাস।
হ্যাঁ, 2.5 মাস।
দারুণ কথা বলছেন তো ভাই।
আসলেই তো ভাই, এই জন্য আজকে একেবারে পানির দামে কম্বল দিতেছি, বিদেশি কম্বল, এক পিস নিলেও পাইকারি।
আচ্ছা আচ্ছা, বিদেশি কম্বল। আচ্ছা ফয়সাল ভাই, এইটা যে আপনার বিদেশি কম্বল, এটার প্রমাণ আছে?
ভাই জি, প্রমাণ আছে, মানে আমি প্রমাণ ছাড়া কথা, দলিল ছাড়া কথা কই না।
আচ্ছা, হ্যাঁ,
কাছে আসেন, এই যে দেখেন তো, পয়রা আনলেন আপনি নিজেরটা নিজে, আপনি পয়রা আপনার দশ, এটা ওইটাও পড়েন,
এটা ওরে বাবার বাবার, এবার এইরকম সিল মারছে, অরিজিনাল লেখা, তাই তো?
ওই যে দেখেন আরো সিল আছে, একেবারে মেড ইন লেখা আছে তো,
আচ্ছা, মেড ইন লেখা আছে, এখানে কি লেখা? Velvet touch.
Touch.
আচ্ছা, ওরে, আর এখানে কি লেখা?
আপনি পয়রা দেখেন,
Made in Korea.
Korea
ও আচ্ছা, মানে একেবারে কম্বলের গায়ে লেখা made in Korea.
গায়ে লেখা Made in Korea.
ওরে, তবে দেখেন আমাদের আপুরা ভাবিরা যারা আছে মানে পাগল হয়ে যাবে এই কম্বল দেখলে।
এইটা দেখবেন আর প্রেমে পড়বেন।
দেখেন, দেখবেন আর প্রেমে পড়ে যাবেন। ডাবল কম্বল, একেবারে কালোর উপরে কিন্তু লাল টুকটুকে গোলাপ, এবং পাশ দিয়ে কিন্তু মনে হচ্ছে একবারে স্বর্ণ দিয়ে বাধাই করা।
ভাই ভাই আপনি তো ভুল বলছেন, এটা তো কম্বল না, ফুলের বাগান।
কেন ভাই? কিটা ফুলের বাগান, মানে ওইটাই বলতেছিলাম আর কি।
জি ভাই, জি
আচ্ছা, আয়েশা সিদ্দিকা বলতেছে আমি যদি 3টা নেই আজকে অর্ডার করলে পাবো কবে?
হ্যাঁ, 2 থেকে 3 দিনের মধ্যে আমাদের মালটা চলে যাবে। ঢাকা এবং ঢাকার বাইরে যে কোনো জায়গায় নিতে পারবেন।
আচ্ছা,
স্ক্রিনে আমাদের নাম্বার দেওয়া আছে। ভাই একটা দেখলে হবে, আরো আছে তো, এই যে দেখেন
না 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 না, আচ্ছা দেখেন মায়ের কিন্তু কেবল শুরু।
শুরু,
ওরে চমৎকার, এটাও গোলাপ।
এটাও গোলাপ।
দেখেন গোলাপে গোলাপে খুশবু খুশবু ভরা থাকবে।
একেবারে তিনটা চারটা গোলাপ, কয়েকটা কলি সহকারে। এটা কিন্তু হবে একটু সিঁদুর কালারের মধ্যে।
এইটা কিন্তু রেড কালারের মধ্যে হবে, গোলাপ ফুল দেখেন কত চমৎকার,
অনেক সুন্দর, সবগুলোতে পাইপিং করা, সবগুলাই ডাবল।
সবগুলাতেই সব ডাবল,
ওরে, যাদের হচ্ছে একটু গোলাপি কালার এবং হালকা সিঁদুর কালারের ভেতরে পছন্দ, তারা কিন্তু এটা চয়েস করতে পারেন। প্রত্যেকটা কম্বলে কিন্তু দেখেন মাথা নষ্ট, অনেক সুন্দর সুন্দর কম্বলগুলো দেখাচ্ছি। এটা কি ডাবল?
এইটাও ডাবল।
একটু দেখান।
এই যে রুটির মতো ভাঁজ খুলে নিলাম
প্রত্যেকটাই কিন্তু দেখেন একবার মাঝখান দিয়ে ভাগ করা যায়। আচ্ছা, তারপরে হচ্ছে সুলতানা ইয়াসমিন, উনি বলতেছেন যে ভাই এইটা কয় জনে গায়ে দেওয়া যাবে?
ভাই, এইটা 3 থেকে 4 জন ফ্যামিলি সাইজ হবে, 3 থেকে 4 জন অনায়াসে ঘুমাইতে পারবে।
আচ্ছা,
তবে একটা বিষয় বলি, কম্বল কিন্তু ওজন দিয়া কিনবেন না।
হ্যাঁ
আগে কিনছেন ওজন দিয়া, এখন কিনবেন হচ্ছে সফটনেস দিয়া।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
মানে ওজন, ওই যে কথা আছে না, ধরেন 5টা ইটা মাথায় উঠায় দিলে ওজন হয়ে যায় 20 কেজি।
হুম
এখন একটা কম্বল যখন মনে করেন যে আপনারা 10 কেজির কম্বল আপনারা উঠান, মানে গায়ে দেন, তখন এটা কিন্তু ভার হয়ে যায়। যার জন্য কোরিয়ান কোম্পানি এখন কম্বলটাকে লাইট করে ফেলছে।
হুম। আপনি কি জানেন যে সবকিছুই শর্টকাট হচ্ছে?
হ্যাঁ,
মানে আপনার সবকিছুর মধ্যেই ওজন কম, সুবিধা বেশি।
সুবিধা বেশি।
যেমন আগে ওই কম্পিউটারের মধ্যে ট্রানজিস্টর থাকতো অনেক, আর এখন কিন্তু করে ফেলছে একেবারেই ট্রানজিস্টর পাতলা কম, মানে অল্প চিপের মধ্যে।
হুম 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 কম হয়,
ক্যামেরাতেও সেম বিষয় এবং ল্যাপটপের ভিতরেও সেম বিষয়, তাই না?
একই জিনিস কম্বলে
সেই জিনিসটা হচ্ছে কম্বলের ভেতরেও কিন্তু দেখেন এখন আগে ওজন দেখে আরাম হয় না, এখন কিন্তু সফট দেখে আরাম হয়।
না আরাম হয়।
আর একটা বিষয় কি, আমি যতটুকু বুঝলাম আপনার যতটাই ভারী হোক না কেন ওইটা হবে কিন্তু শক্ত।
শক্ত
হ্যাঁ, কারণ ভারী জিনিস কোন দিন কিন্তু নরম হয় না, এটাই।
না, এটাই
আর আমি যতটুকু দেখতে পাচ্ছি এটা কিন্তু খুবই নরম এবং তুলতুলে। আচ্ছা, তাসনিন ইসলাম বলছে ভাইয়া সিঙ্গেল কম্বল আছে আপনার কাছে?
একেবারে। আমাদের কাছে অনেক অনেক কম্বল আছে, 2000 টাকা, 3000 টাকা, 4000 টাকা, 5000 টাকা, অনেক কম্বল আছে। স্ক্রিনে আমাদের নাম্বার দেওয়া আছে, শুধুমাত্র স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করেন। কি ধরনের কম্বল আপনার লাগবে, কেমন দামের কম্বল লাগবে, শুধুমাত্র আপনি যোগাযোগ করলেই হবে।
ওকে আলিফ ভাই, আচ্ছা আলিফ ভাই বলতে 4500 টাকা হতে পারে এই কম্বলের দাম।
তবে এইটা কিন্তু পানির দাম।
মিনাল চৌধুরী আছেন আমাদের সাথে কুয়েত থেকে। আচ্ছা, উনি বলছে এই কম্বলের দাম হতে পারে 5250 টাকা। আব্দুল করিম আজাদ ভাই বলছে আসসালামু আলাইকুম ভাইয়া, অনেক অনেক শীত পড়ছে গ্রামে, আমার দুইটা কম্বল লাগবে।
ওয়ালাইকুম আসসালাম।
অবশ্যই নিতে পারবেন, স্ক্রিনে কিন্তু ভাইদের নাম্বার দেওয়া আছে। আচ্ছা, এই ভাই যেহেতু বলেই ফেলছে, আমি আরেকটা কথা বলি, আমাদের বাংলাদেশ থেকে কে কোন জেলা থেকে আমাদের এই লাইভটা দেখতেছেন একটু কমেন্ট।
জেলার নামটা কমেন্টস করবেন, বিশেষ করে আমার প্রবাসী ভাইরা কে কোন দেশে বসে লাইভটা দেখতেছেন, দেশের নামটা কমেন্টস করবেন।
ফয়সাল ভাইয়ের বাংলাদেশের জেলা কোন জায়গায়?
আপনি যদি ভাই, আমার জেলা তো হচ্ছে ঢাকা জেলা ভাই, ঢাকা জেলা।
ঢাকা জেলায়। তো ঢাকায় তো একটু শীত কম।
এই জন্যই ভাই ঢাকার, আমি কি বলছি, শুধু ঢাকা না, বাংলাদেশের এমন কোনো জায়গা নাই যেখানে এই কম্বল নিয়ে যাবেন।
আচ্ছা, সো বাংলাদেশের কে কোন জেলা থেকে আমাদের এই লাইভটা দেখছেন একটু কমেন্ট করে জানাবেন। চিটাগাংয়ে কিরকম শীত পড়ছে, সিলেটে কিরকম শীত, উত্তরবঙ্গে, রংপুরে, দিনাজপুরে কিরকম শীত, পাবনাতে কিরকম শীত, আপনারা কে কোন জায়গা থেকে আমাদের সাথে আছেন কোন জেলায় কিরকম শীতের পরিমাণ একটু আমাদের কমেন্ট করে জানাবেন,
শীতের পরিমাণ কমেন্ট করবেন আর কম্বলের দাম কমেন্ট করবেন।
কমেন্ট করবেন।
দামে যদি আজকে বলতে পারেন, আমি লাইভের মধ্যে ভাই তিনজনের তিনটে দিয়ে দিব আজকে।
হ্যাঁ আচ্ছা, মোহাম্মদ রুবেল সর্দার বলতেছে আর একটা কালার দেখান।
আরে ভাই এইটা দেখ, মানে আমি যেটা দেখি আমি ভুলে যাই ভাই যে আরো দেখাইতে হবে, কারণ কি এত ভাল লাগে।
আচ্ছা আচ্ছা ওকে, আলিফ ভাই আছেন আমাদের সাথে ঠাকুরগাঁও থেকে, মোহাম্মদ হাসিব খান আছেন হচ্ছে ঢাকা থেকে, মোহাম্মদ রুবেল সর্দার আছে সিলেট থেকে আছেন আমাদের সাথে, ফয়জুদ্দিন আহমেদ ঢাকা থেকে আছেন, মানে আপনার ঢাকা জেলারই তো অনেক মানুষ দেখেন।
এইটা দেখেন, এই যে কলিজার ভাই বারাদার আয়া পড়ছে, একটু পরে দেখবেন প্রবাসী ভাইদের বন্যা বয়ে যাবো দুবাই থেকে।
ওরে আচ্ছা, ওরে ভাই রে ভাই, এটা কি মানে কম্বল?
এইটাও কম্বল
দেখেন একেবারে লাক্সারি টাইপের সোনালী কালারের কম্বল দেখেন, ও রে মানে একটা থেকে একটা সুন্দর অনেক।
ভাই, শুধু সুন্দর না, বলছিলাম না এই শীতে যদি থাকে কম্বল লাগবে না কোনো সম্বল, এই একটা থাকলেই হইব।
হ্যাঁ, এই একটা সম্বল থাকলে হইব।
এই একটাই জিনিস আপনার সম্বল এই শীতের।
তবে তবে দেখেন মানে আসলেই কিন্তু প্রত্যেকটা কম্বলই কিন্তু লাক্সারি এবং প্রত্যেকটা কম্বলই কিন্তু দেখেন একটা থেকে একটা সুন্দর, মানে আপনারা কোনটা রেখে কোনটা নিবেন আপনারা নিজেরাই কনফিউজ হয়ে যাবেন।
দেখেন হয়ে যাবেন।
দেখেন কতটা সুন্দর। ভাই এটা নরমটা দেখি একটু,
আরে ভাই ধরলে তো ভুলে যাবেন যে আরো কেউ আছে।
একটু কাছ থেকে না দেখাইলে দর্শক বুঝতে পারবে না। দেখেন ও রে, দেখেন আপনারা নিজেরাই দেখেন পুরা বিড়ালের পশম দেখেন।
একেবারে দেখেন,
আরে ওই যে আমাদের অনেক আপুরা এখন বিড়াল নিয়ে ঘুমায়, দেখছেন? ওফ দেখেন এই যে এর থেকে কাছ থেকে দেখানো যায় না, দেখেন ওরে নরম রে।
দেখেন একেবারে সফট।
আচ্ছা, এটাও ডাবল পাটের কম্বল হবে প্রত্যেকটাই।
দেখেন এইটা প্রত্যেকটাই। এতক্ষণ যারা আমাদের সাথে লাইভে আছেন আপনাদেরকে লাইভটা আরো সহজ করে দেয় কুইজটা। এইটার দাম হবে 3 থেকে 5 হাজার টাকার মধ্যে।
আচ্ছা,
এখন আপনারা ধোমায়া কমেন্টের বন্যা বসায় দেন যারা আছেন, আর যারা এখনো লাইভটা শেয়ার করেন নাই শেয়ার ডান কমেন্ট করেন।
আজকে তো অফার চলতেছে,
আরে ভাই অফার মানে পানির দাম, 3 দিনের অফার।
মানে কয় দিনের অফার? 3 দিনের অফারে আগে দাম ছিল কত,
আগে দাম ছিল 6500,
আর এখন হতে বলতেছেন যে কতর মধ্যে কত বললেন?
3 থেকে 5-এর মধ্যে হবে আজকে
3000 থেকে 5000 টাকার ভেতরে হবে এই কম্বলের দাম।
দাম।
আজকে যারা লাইভে সঠিক দাম বলতে পারবেন তারা পাবেন 3 জনের 3টা একেবারে ফ্রিতে পাবেন।
তিনজনে তিনটা মাগনা
সো এখন থেকে 1 মিনিট আপনাদেরকে সময় দিলাম, 1 মিনিটের ভেতরে আপনারা সঠিক দাম বলে আপনারাও ভাগ্যবান হতে পারেন। তো দাম বলতে থাকেন এই কম্বলের দাম কত হতে পারে।
হতে পারেন।
আচ্ছা, এর মধ্যে হচ্ছে ভাইয়ের কাছ থেকে জানবো, ভাই আপনাদের কাছ থেকে যদি কেউ কম্বল নিতে চায় এই লাইভটা দেখে, মানে ঢাকার বাইরে থেকে, তাহলে অর্ডার কিভাবে করবে?
জি জি জি, স্ক্রিনে আমাদের ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে বিকাশ আছে, নগদ আছে। আমাদেরকে ভিডিও কল দিবেন, ভিডিও কল দিয়ে মাত্র 500 থেকে 300 টাকা অ্যাডভান্স করবেন। অ্যাডভান্স আগে দোকান দেখবেন যে লোক ঠিক আছে কিনা, কম্বল আছে কিনা, দেখে 300 থেকে 500 টাকা অ্যাডভান্স করবেন।
রাইট,
স্ক্রিনে আমাদের ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, ওইখানে স্ক্রিনশটটা পাঠাবেন যেটা পছন্দ হয়, অথবা ছবি দেখবেন। সারা বাংলাদেশের যে কোনো জায়গায় ঘরে বসে প্রোডাক্ট নিতে পারবেন।
ওকে। আচ্ছা দেখেন এই কম্বলটা যাদের পছন্দ হবে জাস্ট খালি স্ক্রিনশট দিয়ে ভাইদের কিন্তু পাঠিয়ে দিতে পারবেন। আর কাছ থেকে দেখাইলাম কম্বলটা কতটা নরম এবং মোলায়েম হবে।
দেখেন
সো এটা যাদের পছন্দ এটা এইভাবে স্ক্রিনশট দিবেন। আচ্ছা, আমরা আরো কিছু কম্বলের কালার দেখাবো।
ভাই ঘটনা হয়েছে কি, লাইফটা বেশি বড় হয়ে যেতেছে, কারণ আছে তো, কারণ আমি যেইটা ধরি ওইটাই আমার ছাড়তে আর ভাল লাগে না।
হ্যাঁ হ্যাঁ, না আসলে কিন্তু প্রত্যেকটা কিন্তু একটা থেকে একটা সুন্দর।
দেখেন,
আচ্ছা, বেলাল হোসেন বলতেছে 3900 টাকা হতে পারে। আরবি লেখা একটা আইডির নাম পড়তে পারলাম না। আচ্ছা, 4000 টাকা, 4000 টাকা হতে পারে।
আচ্ছা কমেন্টস করেন
সীমা নাসরিন বলছে 10,000 টাকা দুইটা হলে ভালো হয়। আচ্ছা, আরো অর্ধেক দাম।
ভাই, আজকে অর্ধেক দাম, আরো অর্ধেক দাম।
আসমা মানিয়া বলছে আপু আপু কি এইগুলা কোন টাইপ ফেব্রিক্স?
এইটা হচ্ছে ভেলভেটের মধ্যে করা একেবারে। এবং দেখেন প্রত্যেকটা এই কম্বল কিন্তু এই ধরনের একটা ব্যাগে করে আপনার বাসায় যাবে,
ও আচ্ছা, দেখেন একেবারে এইভাবে কিন্তু চলে যাবে আচ্ছা, মোহাম্মদ রুবেল ভাই বলছে ওনাদের কাছ থেকে আমি গতকালকেই দুইটা কম্বল আনছি, আসলেই খারাপ না।
আপনার বাসায়। ভাইয়া এই কম্বল যারা নিবেন এই প্রাইজে বাংলার ইতিহাসে সেরা কম্বল হচ্ছে এটা।
এইটা দেখেন, আবার কাছ থেকে একটু দেখাই দিই। দেখেন এই যে কম্বলটা একেবারে কতটা মোলায়েম হতে পারে। আচ্ছা দেখেন, কাছ থেকে দেখলে, বাস্তবে দেখলে হয়তো আপনাদের আরো ভালো লাগবে, আরো পছন্দ হবে।
দেখেন আসলেই দেখেন লাল টুকটুকে গোলাপ।
হ্যাঁ
ভাই এবং ভাবিরা যারা আছেন, বিশেষ করে শীতের সময় কিন্তু ভাই নতুন বিয়ে হয়, এটা জানেন তো।
হ্যাঁ,
তো আমি আপনাদেরকে বলবো টাকা পয়সা দিলে কিন্তু ভাই ভুলে যাবে।
রাইট।
এই ধরনের টুকটুকে গোলাপের একটা কম্বল দিবেন, রাত্রে ভাইয়ার ভাবি জড়ায় ধরবে একজন আরেকজনের, সাথে থাকবে কম্বল, মনে পড়বে কি আপনার কথাটা দিছিল আর কি।
যেটা ফয়সাল ভাই দিছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এই হলো ঘটনা।
আচ্ছা, এটা হচ্ছে একটা কালার গেল। আমরা দ্রুত কিছু কালার দেখাবো, জাস্ট খালি স্ক্রিনশট দিয়ে দেখেন, লাক্সারি টাইপের কম্বল, মানে কোনটা আপনি নিবেন না, আপনার প্রত্যেকটাই পছন্দ হতেই হবে।
এই যে দেখেন, নিবেন না
দেখেন, ওরে দেখি কাছ থেকে ভাই একটু
একেবারে। আরে ভাই ধরলে তো ছাড়তে মন চাইব না আপনার।
দেখেন, মানে আপনি কোনটা নিবেন না। দেখেন, বাহ, আসলে কিন্তু অনেক মোলায়েম কাপড়গুলা।
দেখেন একেবারে প্রত্যেকটা
আচ্ছা, এইটা হচ্ছে একটা স্ক্রিনশট এইভাবে দিয়ে দেন। আচ্ছা, আমরা আরো কিছু কালার দেখাবো দ্রুত, আপনার স্ক্রিনশট দিবেন। কেউ কেউ হয়তো 3টা 4টা নিতে চাবেন।
অনেক অনেক কম্বল আমাদের কাছে আছে, শুধুমাত্র স্ক্রিনশট দিবেন, স্ক্রিনশট দিয়ে স্ক্রিনে আমাদের ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করে সারা বাংলাদেশ থেকে নিতে হবে।
ওকে,
এইটাকে বলে জোড়া গোলাপ।
জোড়া গোলাপ
যারা গোলাপ ফুল নিবেন তারা বলবেন যে গোলাপের ডালা নিবেন না জোড়া গোলাপ নিবেন।
ভাই, এইটা একটু আগে দেখাইলাম না?
ভাই এটা তো দেখাইছেন তো, এটা আপডেটটা
দেখাইছি তো। ও আচ্ছা, এটা কি কালার চেঞ্জ আছে কোনো?
একটু আছে, একটু আপডেটটা।
একটু হালকা চেঞ্জ আছে, যার যেটা লাগবে।
এই যে দেখেন, এইটা হচ্ছে কি জানেন, এইটা
হ্যাঁ, জিয়াউল হক বলতেছে আমি ভাই আবু ধাবি থেকে আসি, আমার এখান থেকে কম্বল নেওয়া যায় কিন্তু খরচ অনেক বেশি পড়ে যায়।
আচ্ছা ভাই, আপনি যেই টাকা দিয়ে কম্বল আনবেন ওই টাকা দিয়ে কম্বল কিনা বাংলাদেশে দুইটা পাঠাইবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওই টাকা দিয়ে 4-5টা দেওয়া যাবে।
আরে ভাই মানে আমি কোনটা কইছি, একটা যেটা দিয়ে কিনবে ওইটা দিয়ে বাংলাদেশে দুইটা পাঠায় দিতে পারবে।
হ্যাঁ, রাইট রাইট। আচ্ছা এটা, হ্যাঁ, কি ঘটনা?
এইটা দাঁড়ান, এটার মধ্যে ঘটনা আছে তো। এইটা হচ্ছে বাংলার ইতিহাসের সবচেয়ে বড় কম্বল, বড়, আরো বড়,
ও, এটা কি মাপে বড়? এটা কি আরো বড়? মানে এর আগে যে দেখাইলাম ওগুলোর সাথে বড়?
হ্যাঁ অনেক বড়,
আচ্ছা আচ্ছা আচ্ছা, ও রে, যারা বড় কম্বল চান, আচ্ছা, যে আসলে পরিমাপে বা বড় থাকবে, ওজনে বেশি, আমার আরো কম্বল লাগবে, মানে আরো বড় লাগবে, তাদের জন্য কিন্তু এই কম্বলটা একটু দেন তো দেখি এটা কেমন।
ওজনে বেশি লাগবে। এই যে দেখেন,
এই যে বলছিলাম যে ভারী কম্বলগুলা কিন্তু মানে সফট হবে কিন্তু একটু হার্ড হয়, এটা বাস্তব প্রমাণ আপনারা দেখেন।
আছে, কিন্তু একটু হার্ড হয়। জি,
এই দেখেন, এইটা কিন্তু একটু হার্ড হবে কারণ এটা মোটা, এটা একটু মোটা।
সবুজ কালারটা দিও। জি, এটা একটু মোটা হবে।
সবুজ কালারটা একটু দেখি, এটার সাথে একটু কম্পেয়ার করে দিই।
এই যে দেখেন, এই যে নেন,
দেখেন আপনি যদি ওজন চান ওজন নিতে পারবেন, কিন্তু এইটার মতো মোলায়েম দেখেন, এই যে কতটা মোলায়েম। আচ্ছা, আর এটা কিন্তু একটু হার্ডের মধ্যে হবে, ওজন চাইলে আপনার সফট আপনার আশা করা যাবে না।
একেবারে। না ভাই, কলিজার ভাই বোনদেরকে কিন্তু আর এক মিনিট সময় দিছিলাম, মোটাটা সরাও, ঠিক আছে।
আচ্ছা আমাদের হ্যাঁ আচ্ছা
এই যে সবুজ কালার, এটা কিন্তু সবার পছন্দের কালার, এটার প্রাইস কমেন্ট করার জন্য, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এখন কিন্তু দামটা কিন্তু আমি বলে দিব, এখন আমি প্রাইস কিন্তু বলে দিব।
ওকে।
এতক্ষণ আপনারা ধোমায়া কমেন্টস করছিলেন, এখন আর কেউ কমেন্টস করবেন না, কিছু কমেন্টস পড়েন, ভালোবাসার মানুষ যারা কারা কারা আছে দেখি।
আচ্ছা, ইতি আক্তার বলতেছে আমি হচ্ছে নীলফামারীতে নিতে চাচ্ছি।
আচ্ছা আচ্ছা, নিতে পারবেন।
আচ্ছা, সবুজ কালারটা আমার লাগবেই লাগবে। আচ্ছা, তারপরে মইনুল ইসলাম বলতেছে ভাই কম্বল গোলা কত ফিট বাই কত ফিট?
এইটা হবে কিং সাইজ, ঠিক আছে, 6.75 বাই 7.5।
আচ্ছা, সোহেল রানা বলতেছে ভাই আমার লাগবে, আমি 3টা স্ক্রিনশট নিছি, আপনাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠাইছি।
স্ক্রিনে আমাদের যে নাম্বারটা দেওয়া আছে এটা হোয়াটসঅ্যাপ ইমো, আপনারা একটু যারা যদি ফোনে ব্যস্ত পান তাহলে অবশ্যই মেসেজ দিবেন বা ভয়েস দিবেন, এবং এই নাম্বারের নাম ঠিকানা পাঠাবেন। 300 থেকে 500 টাকা বিকাশের নগদে অ্যাডভান্স করবেন, অ্যাডভান্স করে সারা বাংলাদেশে ঘরে বসে প্রোডাক্ট নেবেন।
রুজিনা আক্তার বলতেছে যে আমার বাসায় লোক নাই, আমাকে কি বাসায় পাঠাতে পারবেন?
অবশ্যই পাঠানো যাবে।
আচ্ছা, বেলাল হোসেন ভাই বলতেছে 3950 টাকা হতে পারে এই কম্বলের দাম।
আচ্ছা,
আচ্ছা, তো ফয়জুন নেসা, আচ্ছা 4300 টাকা হতে পারে। রুবেল আহমেদ ভাই বলতেছে যে এটার দাম হতে পারে 4250 টাকা। আরবি লেখা আরেকটা আইডি থেকে কমেন্ট করছে, আমি ঢাকা থেকে সরাসরি যদি আপনার শোরুমে আসতে চাই কিভাবে আসবো?
আমাদের শোরুম হচ্ছে ঢাকার ঢাকা বাজার, ঢাকা বাজার ঢাকায় অবস্থিত। এটা ঢাকার শ্যামলীতে, শ্যামলী বাস স্ট্যান্ডে চলে আসবেন, শ্যামলী হলের বিপরীত পাশে ওভারব্রিজের সাথে মার্কেট, নাম হচ্ছে শ্যামলী টাওয়ার কমপ্লেক্স। এইটার নিচতলায় আসবেন, D07, দোকান নাম্বার, ঢাকা বাজার,
আচ্ছা, সো ঠিকানাটাও কিন্তু ভাই বলে দিল, আর বলছে যে মাত্র 200 টাকা অ্যাডভান্স করবেন প্রত্যেকটা কম্বলের জন্য, আপনার বাসায় যাওয়ার পরে আপনার দেখে শুনে বাদ বাকি পেমেন্ট দিতে পারবেন।
দিতে পারবেন।
আচ্ছা
ওকে, এখন বলবো প্রাইস। এখন আর কেউ দামটা কমেন্টস করবেন না, তবে যারা এখনো শেয়ার করেন নাই, শেয়ার করে শেয়ার ডান কমেন্টস করে আজকে কম্বল ফ্রি নিয়ে নেবেন।
আচ্ছা, মইবুল খান ভাই বলছে ভাই আমি সৌদি থেকে দেখতেছি, আপনার এখান থেকে কম্বল কুড়িগ্রামে পাঠানো যাবে?
অবশ্যই কুড়িগ্রাম না ভাই, টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া, বাংলাদেশের যে কোনো জায়গায় ঘরে বসে প্রোডাক্ট নিতে পারবেন আপনারা।
আচ্ছা, এটা কিন্তু আপনি সৌদি থেকে দেখতেছেন, আপনার ঘরে পৌঁছে দেওয়ার ব্যবস্থাও করা যাবে।
জি, শুধু নাম ঠিকানা দিবেন আর আমাদেরকে 200 থেকে 500 টাকা অ্যাডভান্স করবেন।
ওকে, এখন দামটা বলে দেওয়া হবে যে এই কম্বলের দাম কত হতে পারে, সঠিক দাম যার মিলে যাবে, স্ক্রিনে কিন্তু ভাইদের নাম্বার দেওয়া আছে, আপনারা কিন্তু যদি সঠিক দাম মিলে যায় তাহলে কিন্তু আপনারা তিনজনে পাবেন তিনটা ফ্রিতে।
জি, তিনটা ফ্রিতে।
আচ্ছা,
এইটার রেগুলার প্রাইস হচ্ছে 6500 টাকা ছিল, আজকে থাকবে 1000 পিস কোম্পানি মাল পাঠিয়ে দিছে, এই জন্য ধামাকা অফারে মাত্র 3950 টাকা।
আচ্ছা,
এটা
3950 টাকায় দেখেন কত সুন্দর মোলায়েম একেবারে তুলতুলে কম্বলগুলো কিন্তু নিতে পারবেন, একেবারে কোরিয়ান এবং বিদেশি কম্বল।
বিদেশি কম্বল, বিদেশি কম্বল
আর বিদেশ থেকে কিন্তু আপনাকে কম্বল আনতে হচ্ছে না।
আনতে হবে না।
ভাই আগে প্রাইস কত ছিল বললেন?
6500 টাকা।
মানে এখন অর্ধেকে।
কথা কাজে মিল পাইছেন?
ও রে, মানে 3950 টাকায় দেখেন একটা কম্বল কিনবেন, মানে যুগ যুগ চলে যাবে।
আরে ভাই, একটা কম্বল যুগ না তো, এইটা বাপে কিনবে, পোলায় ব্যবহার করবে, এরপরে নাতি ব্যবহার করবে, এরপরে পুতিরে বুঝাই দিয়া যাবে এরকম ব্যাগ সহ, ধর বা ব্যাগ সহ বুঝাই দিয়ে যাবে, ধর এটা তোরে দিলাম, এটা দাদা সম্বল।
আচ্ছা, এইরকম কিন্তু ব্যাগ থাকবে দেখেন। হ্যাঁ রাইট।
এই হচ্ছে সেই জিনিস,
আচ্ছা, আগে কত কষ্ট করে দেখেন আমাদের প্রবাসী ভাইরা কত কষ্ট করে আনছেন, এখন কিন্তু আমাদের বাংলাদেশেই মিশর থেকে শুরু করে কোরিয়ান কম্বলও পাওয়া যাচ্ছে।
মাথায় করে আনছে কম্বল, পাওয়া যাচ্ছে।
সো দর্শক, আর কথা বাড়াবো না, সবাই ভালো থাকবেন। আরো দেখাবেন নাকি?
আরো আছে তো, আরো কয়েকটা দেখাই দেয়।
ও আর কয়েকটা দেখাই দিলে
এইটাও কিন্তু লাক্সারিয়াস।
দেখেন সেম একে প্যাটার্নের একেবারে লাক্সারি টাইপের, কিন্তু ফুলের ডিজাইনটা কালারটা একটু অন্যরকম, সেম টাইপের।
দেখেন এই যে একটা আছে
আচ্ছা, এই যে আরেকটা আছে দেখেন। সো দর্শক, এই হচ্ছে কালেকশন।
ভাই, এইখানে এই কয়টা দেখা যদি আপনি বলেন যে এই কয়টা হবে না তো, মাল তো স্টিক দিয়ে রাখছি ভাই,
হ্যাঁ, আচ্ছা, সবগুলা কিন্তু দেখাতে গেলে লাইভে কিন্তু অনেক অনেক সময় চলে যাবে।
ঘন্টার পর ঘন্টা।
সো আপনার ভিডিও কল দিয়ে ভাইদের কাছ থেকে দেখে শুনে বুঝে তারপরে কিন্তু আপনারা অর্ডারটা কনফার্ম করতে পারবেন।
জি
আচ্ছা, মহিবুল খান আরেকটা কমেন্ট করছে, কমেন্টটা পড়ে লাইভটা শেষ করে দিব। ভাইজান, কম্বলটা কয় কিলো হবে?
ভাইয়া, এগুলা কিন্তু 3 কেজি 3 কিলোর কম্বল আমাদের কাছে আছে, 4 কেজির কম্বল আছে, 5 কেজির কম্বল আছে, 6 কেজির কম্বল আছে,
আপনি স্ক্রিনে হোয়াটসঅ্যাপ এবং ইমো নাম্বারটা ওনাদের দেওয়া আছে, দরকার হলে ভিডিও কলের মাধ্যমে কথা বলে অর্ডারটা কনফার্ম করতে পারবেন।
করতে পারবেন।
তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ফয়সাল ভাই, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।